হ্যান্ডশেক বয়কটের নেপথ্যে রহস্য, সূর্যদের সিদ্ধান্তের পেছনে কোন শক্তি? এশিয়া কাপে নিজেদের মতো করে প্রতিবাদ জানিয়েছেন ভারতীয় ক্রিকেটারেরা। ম্যাচ চলাকালীন পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি তারা। কার নির্দেশে হাত মেলাননি সূর্যকুমার যাদবরা, জানা গেল নাম। এই তথ্য জানিয়েছেন পাকিস্তানি ক্রিকেট বোর্ড। তারা একটি বিবৃতিতে জানিয়েছেন, ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট দু দলের ক্রিকেটারদের নির্দেশে দিয়েছিলেন হাত না মেলাতে। পাকিস্তান সেই নির্দেশ না মানলেও ভারতীয় ক্রিকেটারেরা তা মেনেছেন। ম্যাচ রেফারির এই আচরণে ক্ষুব্ধ Pakistan cricket board. Pakistan cricket board বিবৃতিতে বলেছে, টসের সময় ম্যাচ রেফারি পাইক্রফট পাকিস্তানের অধিনায়ক সালমানকে নির্দেশ দিয়েছিলেন সূর্যের সঙ্গে হাত না মেলাতে। একই কথা বলা হয়েছিল সূর্য কুমারকেও। ম্যাচ রেফারি নির্দেশেই ভারতীয় ক্রিকেটারেরা খেলা শেষে পাকিস্তান ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি। পাকিস্তান দল এই ঘটনায় ক্ষুব্ধ, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের ব্যবহার ক্রিকেটীয় মানসিকতার বিরোধী। পাক বোর্ড আরও জানিয়েছে, হাত না মেলানোর প্রতিবাদে পুরস্কার বিতরণী অনুষ্ঠান বয়কট করেছেন পাক অধিনায়ক সালমান। ঘটনার সূত্রপাত ঘটে ম্যাচ শুরুর আগে। টসের পর পাকিস্তানের অধিনায়ক সালমানের সঙ্গে হাত মেলাননি সূর্য। কেন তিনি হাত মেলাননি ম্যাচের পর তার ব্যাখ্যা দিয়েছেন ভারত অধিনায়ক। সূর্য বলেন, আমরা এখানে আসার সময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে খেলতেই আসছি। আমরা জবাব দিতে চেয়েছিলাম ভারতীয় ক্রিকেট বোর্ড ও কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমরা একমত। Bureau report, UJ News.